নমস্কার, আমি সুরজিৎ। আজকের কবিতা আমি মোমবাতি, লেখা বাইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। আমি বেশ পুরনো, আমি পার করেছি বহু রাত, আমি হ্যারিকেনের আগে দিয়েছি লম্পর সাথ। হ্যাঁ, আমি মোমবাতি। আমি নিজেকে গলিয়ে অন্যের ঘর করেছি আলো। ঘরে ঘরে তখন আমি, আমার চাহিদা ছিল ভালো। তারপর তারপর বৈদ্যুতিক রকমারি আলোতে সেজে উঠল দেশ। লম্প হ্যারিকেনের সাথে আমিও হলাম শেষ। বন্ধ কারখানার মেঝেতে পড়েছিলাম ধুলো মাখা গায়ে, হঠাৎ খুলে গেল ভাগ্য, জানি না কি উপায়ে। খুন ধর্ষণ রাহাজানি, খুন ধর্ষণ রাহাজানি, লুট থেকে জালিয়াতি ডাকাতি, যখন যেখানে হলো সবার হাতে উঠল মোমবাতি। আমি আবার বাজারে এলাম, আবার পেলাম কদর। আমি মিছিলে মিছিলে ঘুরলাম, যতবার ইজ্জতে পড়ল আঁচড়। বুদ্ধিবীরের কণ্ঠ থেকে এলো গান, এলো প্রতিবাদী কবিতা। তবে নিজের রাজ্যের ধর্ষণ লুকিয়ে খুঁজেছে ভিন রাজ্যের ধর্ষিতা। গবু রাজ্যের অপরাধে হবু রাজ্যের ফাটলো ছাতি, হবু রাজ্যের দুষ্কর্মে গবু রাজ্যের হাতে জ্বলল মোমবাতি। বাজার তখন রমরমা, বাজার তখন রমরমা, খেলাটা বেশ উঠেছে জমে। হঠাৎ বুদ্ধিবীররা হারিয়ে গেল, মিছিল গেল থেমে। ধর্ষণ হয়ে গেল প্রেম, ধর্ষণ হয়ে গেল প্রেম, খুন হলো আত্মহত্যা। কত সাধুর পিঠ হলো লাল, ক্ষুণ্ণ হলো সাধু সত্তা। তবু বুদ্ধিবীর আছে স্থির, ধরেনি গান করেনি আবৃত্তি। বুদ্ধিবীর ডাকেনি মিছিল, জ্বালায়নি মোমবাতি। বুদ্ধিবীরের বুদ্ধি আজ হয়তো সুপ্ত, আমি মোমবাতি, আমি আবার লুপ্ত। নমস্কার।